সিলেটের জৈন্তাপুর উপজেলার ঢুপির কুমারপাড়া, সারিঘাট ঢুপির কুমারপাড়ায় আমরা উপস্থিত হয়েছি। মানুষের আদি পেশা মৃৎশিল্প। যখন মানুষ সভ্য হতে শিখেছে তখন থেকেই এই মৃৎশিল্পের উৎপত্তি। প্রাগৈতিহাসিক যুগ থেকে এই কুমারপাড়ায় তারা বিভিন্ন ধরনের তৈজসপত্র তৈরি করে আসছে। আগে মানুষের একমাত্র অবলম্বন ছিল মাটির থালাবাটি, কলস, ব্যাংক ইত্যাদি। বর্তমানে প্লাস্টিকের যুগে আজ প্রায় বিলুপ্তির পথে। কয়েকটা মুষ্টিমেয় পরিবার তারা তাদের আদি পেশা ধরে রেখেছে। এখানে তারা খাস জমি যদি থাকতো তাহলে সেখান থেকে মাটি সংগ্রহ করতে পারত।
এই মৃৎশিল্প তৈরির জন্য বেশ দূর থেকে মাটি সংগ্রহ করতে হয়। মাটি, যে মাটিটা একটা বিশেষ ধরনের মাটি, যে মাটিটা গর্ত করে প্রায় 3-4 জন মানুষ গর্তের নিচে যাওয়ার মতো অবস্থায় তারা সেখান থেকে মই বেয়ে মাটি সংগ্রহ করে এনে তারপরে সেটাকে পা দিয়ে নরম করতে হয়। নরম করতে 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 একটা পর্যায়ে তারা এটা থেকে তৈরি করে মৃৎশিল্প। অত্যন্ত কৌশলে এবং তাদের হাতের কারুকার্যে তৈরি হয়ে যায় মৃৎশিল্পের সুন্দর সুন্দর তৈজসপত্র। এরপরে এটাকে রোদ্রে শুকাতে হয়। রোদ্রে শুকানোর পরে এটাকে পোড়াতে হয়। প্রায় 3 দিন পোড়ানোর পরে বের হয়ে আসে শক্ত পুষ্ট তৈজসপত্র। এরপরে লাল রং অথবা বিভিন্ন ধরনের রং মিশ্রণ করে এটাকে শিল্পিত রূপ দিয়ে তারপরে বাজারজাত করা হয়।
আমার ব্যবসা হচ্ছে গিয়া মৃৎশিল্প। আমরা মাটি দিয়া সব কিছু তৈরি করতে পারি। মাটি আনার সময় আমরা কোদাল দিয়া খাটিয়া গর্ত করি, করিয়া মাটিটারে উপরে উঠাই। উঠানির পরে আমরা মাটিরে চাপ দিয়া বসাই। বসানির পরে মাটিটারে আমরা আবার খাটি, খাটিয়া সমান করি, করি আমরা গুড়িয়া রাখি। এরপরে মাটিটারে আমরা আবার বাড়িতে আনি। আনার পরে ফাও দিয়া উড়া দিই, উড়া দিয়া মাটিটারে মিক্স করি। করার পরে আমরা কাজ করি, কাজ করি আমরা সব কিছু তৈরি করতে পারি।
এখন তারা মেয়াদি জায়গা থেকে মাটি কিনে এনে এবং পোড়ানোর জন্য যে সামগ্রী, জ্বালানি, সেই জ্বালানিগুলোও তারা কিনে আনতে হয়। সেই হিসাবে তাদের এই পেশাটা আজ প্রায় বিলুপ্তির পথে। তাদের দরকার সরকারি পৃষ্ঠপোষকতা, আমাদের ইতিহাস ঐতিহ্য ধরে রাখার জন্য দরকার বিভিন্ন ধরনের সহযোগিতা। যে কুমারপাড়ায় আমরা উপস্থিত হয়েছি সেখানে দেখা যাচ্ছে যে তাদের ঘরবাড়ি একবারে ভঙ্গুর অবস্থা, তারা উপযুক্ত পয়সা পাচ্ছে না। যে পরিমাণ খরচ হচ্ছে সেই পরিমাণ খরচ তুলে তাদের যে লাভ হবে সেই লাভটা তারা ধরে রাখতে পারছে না। যেটুকু লাভ হচ্ছে সেটুকু দিয়ে শুধুমাত্র ভরণ পোষণ ছাড়া আর কিছুই করতে পারছে না। পারছে না ছেলে মেয়েদের লেখাপড়া করতে, পারছে না তারা উন্নত জীবনযাপন করতে। এজন্য সরকারি অনুদান যদি পাওয়া যায়, সরকারের তরফ থেকে যদি তাদেরকে সহযোগিতা করা যায়, তাহলে এখানে মৃৎশিল্পের বিশাল সম্ভাবনা এখনও আছে, টিকে থাকবে জন্ম জন্মান্তরে। তা আমি কুমারপাড়ার এই দৈন্যদশা থেকে উত্তরণের জন্য সরকার বাহাদুরের কাছে আবেদন করব, তারা যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
কুমারপাড়া আজ ভগ্নদশা, তাদের থাকার মতো ঘর নেই। যে তৈজসপত্র তৈরি করে তা থেকে তাদের যে আয় হয়, তাদের ব্যয় এবং আয়ের যে তফাৎ অত্যন্ত সামান্য, দিনে এনে দিন খাওয়ার মতো অবস্থা। এই ঐতিহ্যবাহী মৃৎশিল্প যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে সরকার বাহাদুরের কাছে আকুল আবেদন জানাবো, তারা যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাদের ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য তাদের যেন আলাদাভাবে এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যেন তারা মৃৎশিল্প দিয়ে জন্ম আজন্ম পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিতে পারে। না হলে এই মৃৎশিল্প একদিন নিঃশেষ হয়ে যাবে। প্লাস্টিকের এই দৌরাত্ম্যের কারণে একদিন মৃৎশিল্প মাটির সাথে মিশে যাবে।